আজ এসএসসি ভবন অভিযানে ডাকছিল আর তাদেরকে বাংলা ছায়াছবির একটি সংলাপ মনে পড়ে গেল। মাস্টারমশাই, আপনি কিছুই দেখেননি। এ রাজ্যে প্রতিবাদ হোক বা প্রতিরোধ, হয় হামলা হবে নয় মামলা। ছোট ছোট বাচ্চাদের ভবিষ্যৎ নির্মাণের দায়িত্ব যাদের কাঁধের উপর ছিল, আজ তাদের নিজেদেরই ভবিষ্যৎ অন্ধকারের পথে। সোজাসুজি কোথায় আসছি? নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার আপনাদের সঙ্গে আছি এবং আপনারা এখন দেখছেন এসবি নিউজ। আর এই এসএসসি ভবন অভিযানে ডাক দিয়েছিলেন চাকরিহারা শিক্ষকদের এক অংশ। তার আয়োজক বা তাকে লিড করছিলেন আর একজন শিক্ষক suman biswas। আজ ভোররাতে বিধাননগর পুলিশ আর হুগলি পুলিশের যৌথ উদ্যোগে তার ব্যান্ডেলের বাড়িতে তল্লাশি চালানো হয়। শেষ পর্যন্ত তাকে আদি সপ্তগ্রাম স্টেশন থেকে আটক করা হয়। এখন তিনি পুলিশ কাস্টাডিতে আছেন। যদিও কলকাতার বিধাননগরের ডেপুটি কমিশনার এর পেছনে অন্য যুক্তি, অন্য তর্ক দাঁড় করিয়েছেন। তিনি একটি অডিও ক্লিপ প্রকাশ্যে এনেছেন। কি আছে সেই অডিও ক্লিপে সেটাও শুনবো। তার আগে শিক্ষক সুমন বিশ্বাসের বক্তব্য কি, আজ ফেসবুক লাইভে তিনি কি বলেছেন সেটা আগে শুনে নিই।
নমস্কার, শুভ সকাল আপনাদের সকলের জন্য, খুবই শুভ সকাল। আর আমার জন্য আজকে ভোর রাতে চুঁচুড়া থানার দুশো পুলিশ বাহিনী আপনাদের সুমন বাবু, সুমন বিশ্বাসকে ধরার জন্য তারা অভিযান চালায়। তো যাই হোক, এখন আমরা আমি অপরাধটা কি করেছি? আমি অপরাধ করেছি, এই ভিডিওটা ছড়িয়ে দিন, ভিডিওটা ছড়িয়ে দিন। আমি অপরাধ করেছি, আমি সাদা খাতা দিইনি, আমি অপরাধ করেছি, আমি ঘুষ দিয়ে চাকরি পাইনি। আজকে বন্ধু সুবল সোরেন, বন্ধু সুবল সোরেন আমাদের ছেড়ে চলে গেছেন দুঃখ যন্ত্রণায়। সুবল সোরেনের স্ত্রীর যে কান্না, তার যে আর্তনাদ, তার যে হাহাকার, আমি কথা আওয়াজ তুলেছিলাম। আমাকে গ্রেপ্তার করার জন্য বাড়িতে দুশোর উপরে পুলিশ ভোর রাত থেকে সার্চিং করছে, এখনো ঘরে বসে আছে, ঘরে ঘরে বসে আছে এখনো। এই হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ। আমার মা দীর্ঘদিন ধরে শারীরিকভাবে অসুস্থ। আমার মা এই যে এই যে চাকরি চলে গেল বলে, চাকরি চলে গেল বলে মা অসুস্থ। আজকে যে এই যে এত পুলিশ বাহিনী, আমার ছোট শিশু, তার যে মানসিক ট্রমা হবে, আপনারা ভিডিওটা ছড়িয়ে দিন। এর দায় কে নেবে? এর দায় কে নেবে? জীবনে কোনো কোনো পুলিশ আমাদের বাড়িতে আসেনি। আজকে কেন একটা মিথ্যে কথা বলে যে যে কোনো মূল্যে আমাকে গ্যারেজ করে দাও।
এটা হবে না। আমরা মাননীয় পুলিশ মন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই, আমাকে গ্রেপ্তার করার এত ইচ্ছে কেন? আপনি যোগ্যদের তালিকা দিয়ে দিলে কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি পেয়েছে আর কারা পায়নি সেই তালিকা সুপ্রিম কোর্টে দিয়ে দিলে এখনো সকল যোগ্যদের চাকরি বেঁচে যায়। আপনি আমাকে গ্রেপ্তার করার জন্য ভোর রাতে ভোর রাতে আমার বৃদ্ধ বাবা মা যখন ঘুমোচ্ছে, বৃদ্ধ বাবা মা যখন ঘুমোচ্ছে, সেই রাতের অন্ধকারে কেন আপনি পুলিশ পাঠিয়েছেন? আমাকে গ্রেপ্তার করার জন্য কেন পুলিশ পাঠিয়েছেন? কি অন্যায় করেছি আমি? আমি কি অন্যায় করেছি? আমি প্রতিবাদ করেছি এই দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি। Fight against corruption. আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমার প্রিয় ছাত্রছাত্রীরা, রাজ্যবাসী, আমি তোমাদের যেটুকু শিখিয়েছি, তোমরা ফাইট এগেনস্ট করাপশন। তোমাদের মাস্টার মশাই সুমন বিশ্বাসের চাকরি চলে যাওয়ার প্রধান কারণ এই দুর্নীতি। আজকে আমি বিদ্যালয়ে কেন যেতে পারছি না? আজকে নিয়মিত কেন যেতে পারছি না? প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের মাস্টার মশাই সুমন বিশ্বাসের চাকরি চলে যাওয়ার প্রধান কারণ এই রাজ্য সরকারের সংগঠিত দুর্নীতি।
যেদিন থেকে মহামান্য আদালত দ্বারা এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের কথা ঘোষণা হয়েছে, সেদিন থেকে রাজনৈতিক জীবনে হোক বা সামাজিক জীবনে একটা চরম অস্থিরতা তৈরি হয়েছে। টেনশন, ডিপ্রেশন এবং কিছু বুঝতে না পেরে অনেকেই আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। এই কিছুদিন আগে একজন আদিবাসী শিক্ষক সুবল সোরেনের অপমৃত্যুতে সবাই স্তম্ভিত হয়ে রয়ে গিয়েছে। অনেকে এটা প্রি প্ল্যান মার্ডার বলেও প্রশ্ন তুলতে আরম্ভ করছেন। এখন প্রশ্ন, এর জন্য দায়ী কে? রাজ্য সরকার না শিক্ষা দপ্তরের উঁচু পদে থাকা কোনো উচ্চ অধিকারী? এই প্রশ্ন ছিল, আছে এবং ভবিষ্যতেও হয়তো থাকবে। এখন এই প্রশ্ন বারবার উঠেছে, এই ছাব্বিশ হাজারদের মধ্যে কেউ যোগ্য প্রার্থী ছিলেন না, সবাই অযোগ্য ছিলেন? এটা তো হতেই পারে না। অনেকেই যোগ্য প্রার্থী ছিলেন, কিন্তু অযোগ্যদের বাঁচাতে গিয়ে এই যোগ্যদেরকে বলি দেওয়া হয়েছে, তাদের উপর অন্যায় অবিচার করা হয়েছে। এই মতো অবস্থায় তারা রাস্তায় নামবেন না, আন্দোলন করবেন না, তো কি করবেন? কিন্তু আজকের এই এসএসসি ভবন অভিযানে তাদের কাছে পুলিশি পারমিশন ছিল না। বিধাননগরের পুলিশ কর্তারা যে অডিও ক্লিপটা প্রকাশ্যে এনেছেন সেটাও কিন্তু কম আশ্চর্যের নয়। তাদের কথা মতো এই আন্দোলনের ফাঁক দিয়েই চাকরিহারা শিক্ষকেরা নাকি বোমা হামলার ছক কষেছিলেন।
আগে জামা প্যান্ট সত্যি বলছি, গামছাটা তো লিভার পাঁচশো নিচে তো
পেট্রোল দেবী দিয়ে নিয়ে যান, আর ছোট কুটিতে করে পেট্রোল নিয়ে যান। পুলিশ মারতে আসলেই পুলিশ মারতে আসলেই
বা পাঁচশো নিয়ে যাবো, পাঁচশো পাঁচশো। আগে জামা প্যান্ট সত্যি বলছি, গামছাটা তো লিভার পাঁচশো নিচে তো।
পেট্রোল দেবী দিয়ে নিয়ে যান, আর ছোট কুপিতে করে পেট্রোল নিয়ে যান। পুলিশ মারতে আসলেই পুলিশ মারতে আসলেই।
পাঁচশো নিয়ে যাবো, পাঁচশো পাঁচশো।
ষড়যন্ত্র করেছিলেন। আর এইরকম অপ্রিয় ঘটনা, এরকম হিংসাত্মক ঘটনা এড়াতেই পুলিশি তদন্ত বা পুলিশি ভেরিফিকেশন করা হয়েছে। suman biswas একজন চাকরিহারা শিক্ষার্থী, তাকে আটক করা হয়েছে, তিনি এখন পুলিশ কাস্টডিতে আছেন। এর আগে অনেকগুলি মিটিংয়ে বা অনেকগুলি আন্দোলনে তিনি লিড বা আয়োজক হিসাবে কাজ করেছিলেন এবং আজ ভোর রাতে পুলিশ তার ব্যান্ডেল বাড়িতে গিয়ে পৌঁছায়, সেখানে তদন্ত এবং তল্লাশি করে, পরে তাকে আদি সপ্তগ্রাম থেকে আটক করা হয়। এখন আপনাদের কাছে আমাদের প্রশ্ন যে এইভাবে বাংলার শিক্ষার অপমৃত্যু আর কতদিন চলবে? কতদিন ছোট ছোট বাচ্চারা তাদের শিক্ষা থেকে বঞ্চিত থাকবে? শিক্ষা মানুষের একটা মৌলিক অধিকার, আর এই অধিকার থেকে বঞ্চিত রাখাটা কি অপরাধ নয়?